চ্যামেট অ্যাপে কাজ করার জন্য সর্বপ্রথম আমরা একটা লিঙ্ক দেবো। লিঙ্কটা পেতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে SMS দিবেন, অথবা আপনারা যারা আমাদের ইউটিউব ভিডিও দেখছেন তারা হচ্ছে আমাদের এই ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেখানে আপনারা প্রথমত ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরপরই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে কি কি আছে আপনারা দেখে নেন, আমি বোঝাই বলতেছি। তারপরেও এখানে আছে নাম্বার, তারপর আছে ইমেল রেজিস্ট্রেশন। আপনারা এখানে ইমেল রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন। এখানে আপনারা জিমেলটা লিখবেন। অনেকে এখন বলতে পারেন যে জিমেলটা আমরা কীভাবে পাবো বা কীভাবে বুঝবো যে আমার ফোনে জিমেল কোনটা। তাদের জন্য আমি বলছি, সর্বপ্রথম আপনারা জিমেল অ্যাপে আসবেন। এই দেখবেন কর্নারে একটা অপশন আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন এখানে একটা অপশন আছে, তো এইখানে ক্লিক দিবেন, ঠিক আছে। এইখানে ক্লিক দেওয়ার পর এই দেখেন আমি দেখাই দিই, ওই দেখেন উপরে এরকম একটা মেইল আছে, যেমন এটা আরেকজন একটা জিমেল, ফারিয়া লাভ। ওয়েট, আমি জিমেলটা লিখে দিই, আপনারা দেখতে থাকেন আমি কীভাবে কী করি। 326, এই @gmail.com লেখা লাগবে না, শুধু এটুকু লিখবেন। তারপর নিচে একটা কোড আছে 754, এটা লিখবেন। লেখার পর সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যে জিমেলটা দিয়েছেন না, সেই জিমেলে দেখবেন একটা কোড আসছে। ওই জিমেল অ্যাপে আবার আসবেন, আসার পরে দেখবেন সার্ভিস ইমেল এরকম একটা কোড। তখন আপনারা এটা দেখে দেখে লিখে দেবেন, কপি করবেন, এইভাবে ধরে কপি করবেন না। যেমন 77 আমি লিখে দিচ্ছি, 77 1230। এটা দেওয়ার পর আপনারা হচ্ছে এই রেজিস্টারে ক্লিক দেবেন, ঠিক আছে। দেখেন রেজিস্টার আছে, রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে, ডাউনলোড নামের একটা জিনিস আছে, এইখানেই চাপ দিবেন। এখানে চাপ দেওয়া মাত্র আপনাদের হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। আপনারা এই অ্যাপটা প্রথমত ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, অর্থাৎ ইনস্টল করা আছে। আমি এখন ওপেনে ক্লিক দিচ্ছি। আপনাদের যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এখানে ওপেনে ক্লিক দেবেন। তখন আপনাদের সামনে এরকম অপশন আসবে। তখন আপনারা এই যে দেখেন নিচে মোড লেখা আছে, মোডে ক্লিক দেবেন। তার আগে এখানে যে টার্ন অন, এটাতে ক্লিক দিবেন যদি এসব আসে। যাই হোক, মোডে যখন ক্লিক দেবো তখন হচ্ছে আপনার এখানে জিমেলে ক্লিক দেবেন, এই যে সবচেয়ে নিচেরটা, ঠিক আছে। সবচেয়ে নিচেরটা লেখার পর একটু আগে যে জিমেলটা লিখছিলেন না, সেই জিমেলটা লিখবেন, অন্য কোনো জিমেল লিখবেন না। অন্যথায় অন্যটা জিমেল লিখবেন, তখন অন্যভাবে কাজ করে ফেলবেন, তখন উইথড্র বিষয় মানে টাকা তোলার সময় তখন কিন্তু আমরা কোনো প্রকারের সাহায্য বা কোনো কিছু করতে পারবো না, কারণ তখন আপনি আমাদের আন্ডারে থাকবেনই না। তো যেই জিমেলটাতে খুলছেন সেই জিমেলটা আবার মিলায় এখানে খুলবেন। যেমন আমার ওইটা ছিল, আমি ওইটা আবার লিখি, এই অ্যাট the rate, এই যে এটুকু এটুকু না দিলে হবে না, মানে এটুকু দিতে হবে না, শুধু এটুকু লিখলেই হবে। তারপর নেক্সটে ক্লিক দিবেন। আপনারা এখানে নেক্সটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের ওই জিমেলে, ঠিক আছে, ওই জিমেলে আরেকটা কোড আসবে। তখন আপনারা উপর থেকে টান দিবেন। টান দেওয়ার পর আপনাদের দেখবেন একটা কোড আসছে, এই যে যেটা 7:42, এই দেখেন টাইম মিলাই নেবেন, কিন্তু এখানে টাইমের সাথে ওই উপরে টাইম মিলাই নেবেন, তারপরে কোড লিখবেন। যেমন 370, আমার কোডটা এরকম আসছে, আপনাদের অন্যটা কিন্তু আসবে, ঠিক আছে। আমারটা দিলে আপনাদের কিন্তু হবে না, আগে থেকে বলে রাখি। এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর অবশ্যই আপনারা এটা দিবেন, মাস্ট এটা দিতে হবে, কিন্তু এটা না দিলে আপনাদের আইডি খোলা হবে না। এটা দেওয়ার পর এ দেখবেন নিচে কনফার্ম, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে ইংলিশ বলছে, আপনারা ইংলিশই থাকবে। তারপর এখানে কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর আপনাদের দেখাচ্ছে আপনাদের সামনে কি অপশন আসবে। আপনাদের হচ্ছে এই যে এই অপশনে আসবেন, যেখানে 1 লেখা ছিল এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এই যে কি বলে এখানে ক্লিক দিবেন।
এখানে ক্লিক দেন, মানে আপনার এই ছবিটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের করণীয় আমি সেটা দেখাই দিতেছি। উপরে দেখবেন এখানে কয়েকটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের এই ইউজার নেমটা চেঞ্জ করবেন। প্রথমত ইউজার নেমটা ধরুন আপনার নাম কি, আমি একটা নাম দিয়ে দেখাচ্ছি, এরকম করে আর কি নাম দিবেন আপনারা। এই দেখেন, ধরুন আমি এরকম নাম দিলাম। নাম দেওয়ার পাশাপাশি যদি আপনারা যে ইমোজি দিতে পারেন না তাহলে সবচেয়ে সুন্দর হয়। ইমোজি দিবেন, ইমোজি দেওয়ার পর হচ্ছে উপরে দেখবেন মাই অ্যাভাটার, এইখানে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আবার এইখানে প্লাসে ক্লিক দিবেন। প্লাসে ক্লিক দেওয়ার পর হচ্ছে এ দেখবেন চয়েস ফ্রম লাইব্রেরি, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এলাও এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারি থেকে সবচেয়ে আপনার যেটা সুন্দর ছবি সেটা এখানে সিলেক্ট করবেন। অন্য কোনো ছবি সিলেক্ট করবেন না বা অন্যদের কোনো ছবি সিলেক্ট করবেন না, আপনারটাই দিবেন। কোনো ফেক ছবি এখানে দেওয়া যাবে না, নয়তো আইডি হবে না। দেওয়ার পর আপনাদের এই ছবিটা দেওয়া হয়ে যাবে। তখন হচ্ছে আপনাদের করণীয়কে আমি বলে দিই এখন আপনাদের কি করতে হবে। এখন আপনারা ধরেন এই প্লাস এখানে ক্লিক দিবেন। এই প্লাস এখানে ক্লিক দেওয়ার সময় আপনাদের যেরকম এলাও আসবে, এলাওতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে লাইভ লেখা আছে, ঠিক আছে, লাইভে ক্লিক দিবেন, আপনারা লাইভ করবেন। এখানে লাইভে ক্লিক দিতে গেলে আপনাদের হচ্ছে ফেস ভেরিফাই করতে বলে, যেটা হচ্ছে ভিডিওর মেইন পার্ট বা এই অ্যাপের মেইন পার্ট। মাইবিএমসি ক্লিক দেওয়ার পর আপনাদের কী সামনে আসবে সেটা আমি দেখাই দিতেছি। তো ততক্ষণ আপনারা আমাদের ভিডিওতে লাইক করে দেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তারপর আপনারা এখানে উইথড্রোতে ক্লিক দিবেন। উইথড্রোতে ক্লিক দেওয়ার পর আপনাদের এই যে don't remind again এখানে ক্লিক দিয়ে গট ইটে ক্লিক দিবেন। তারপর এখানে লেখা আছে ফেস ভেরিফিকেশন, ঠিক আছে, ফেস ভেরিফিকেশনে ক্লিক দিবেন। তো ফেস ভেরিফিকেশনে ক্লিক দেওয়ার পর এই দেখবেন স্টার্ট ভেরিফিকেশন লেখা আছে, তো এইখানে চাপ দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে একটা গোল একটা ফ্রেম দেখছেন, তাই না, এর ভিতরে আপনার মাথাটা রাখবেন। মাথাটা এমনভাবে রাখবেন যাতে আপনাদের বুকটা পর্যন্ত দেখা যায়, ঠিক আছে, ওইরকম করে রাখবেন। তো আমি আপনাদের দেখাই দিতেছি, ওয়েট। তো আপনারা এরকম করে সুন্দরভাবে আসবেন। আমি আপনাদের ফেসটা ভেরিফাই করা ভালো করে বুঝাইতে পারতেছি না। আপনাদের এখানে ইংলিশে লেখা থাকবে, ওপেন মাউথ বা এরকম অনেক কিছু লেখা থাকবে, তো আপনারা সেই হিসাবে ফেসটা ভেরিফাই করে নেবেন। আর যারা ফেসটা ভেরিফাই করতে পারবেন না তারা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে SMS দিবেন যে ভাইয়া ফেস ভেরিফাই করতে পারছি না, তখন আমি আপনাদের ভেরিফাইটা করে দেবো, এ নিয়ে কোনো চিন্তা নেই। এখন আমি দেখাবো আপনারা কীভাবে আর কি এখানে লাইভ করবেন, ঠিক আছে। লাইভ করার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক দিবেন, তারপর হচ্ছে দেখবেন এখানে লাইভ লেখা আছে, লাইভে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে উপরে টাইটেল দিবেন 3 মিনিট ওয়েট বা 3 মিনিট পর শো হবে এরকম লিখবেন, তাহলে কলটা অনেক বেশি আসে, 3 মিনিট পর শো। এখানে আর এখানে ক্লিক দিবেন। এখানে প্রথমটায় ক্লিক দিয়ে হচ্ছে আপনারা যে বিউটিতে আসার পর স্মুথ যা আছে এটা রাখবেন, হোয়াইটেনিং আপনারা 100 দিয়ে রাখবেন, তাহলে অনেক আর কি সাদা সাদা লাগবে বা ফর্সা লাগবে। তারপর হচ্ছে এখানে একটি স্টিকার আছে, এই স্টিকারের উপর জন্য ক্লিক দিবেন। তো এই স্টিকারটা ক্লিক দিবেন, দেওয়ার পর একটি স্টিকার পছন্দ করে দিবেন।
আমি স্টিকার না দিই। তারপর হচ্ছে আপনারা এখানে গো লাইভ ক্লিক দিবেন। গো লাইভ করে আপনি এখানে সুন্দরভাবে লাইভে বসবেন, ঠিক আছে? লাইভে বসে লাইভ করবেন। আর এখানে প্রতিদিন অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় দেওয়ার ট্রাই করবেন। আর এছাড়াও আপনি যদি এক্সট্রা কোনো সাপোর্ট পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই SMS দিবেন, আমি আপনাদের সকল ধরনের সাহায্য করব। অ্যান্ড আমি নিজে উইথড্র দিব, অন্য কোথাও যে প্রতারিত হবেন না, অন্য কোথাও যে ডলার দিয়ে প্রতারিত হবেন না। প্রতারিত না হতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অন্যদেরকেও ভিডিওটা শেয়ার করবেন যাতে সেও কিছু আর্নিং করতে পারে। তো আসসালামু আলাইকুম।